নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বিথিকাস ডায়েরির আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, তো আমি আপনাদের বলবো গত সোমবারের কথা। মেয়ে, আমি আর আমার মা চলে গেছিলাম মহিষাদলের রথের মেলায়। তো মেয়েকে একটু রথ দেখিয়ে আর ঠাকুর দেখিয়ে তারপরে মেলায় ঢুকেছিলাম। তো মেলায় প্রথমেই আমরা চলে এসেছিলাম, প্রথমেই দেখতে পাচ্ছিলাম যে একটা মানে মাটির তৈরি লক্ষ্মীর ভাণ্ডার, নানা রকম ফল এইসব। কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারটা খুবই ভালো লাগছিল, কিন্তু আমার মেয়ের খুব একটা ভালো লাগেনি, তাই ওটা নিলাম না। আর বাকি রইলো এই যে ফল মূল সবজি এইসব মাটির তৈরি, এইসব তো ছোটোবেলা থেকে বারবার কিনে কিনে আলমারি একদম ভর্তি। তাই মা আর বললো যে এইসব আর নেওয়ার দরকার নেই। তবে আমার এই জিনিসগুলো বেশ খুব ভালো লাগছিল, ঠাকুর বসানোর আসনগুলো, কারণ সামনেই জন্মাষ্টমী আছে, তাই ভাবলাম একটা আসন নিয়েই নিই। তাই আমি একটা আসন নিয়ে নিলাম। যাই হোক, এই যে নানা রকম মিষ্টি, এইগুলো দেখলে না ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে যায়। আর এই যে এইগুলো ঠিক এই আমরা যখন ছোটোবেলায় যেখানে যেখানে মানে থেকে জিনিসগুলো নিয়েছি, সেই দোকানগুলো ঠিক সেখানে সেখানেই বসেছে। যাই হোক, এইসব মেলায় ঘুরে টুরে নানা রকম দেখে টেখে আমরা বাড়ি ফিরে এসেছি প্রায় 8টা 8:30 বাজে। তো কী কী জিনিস নিলাম সেটাই আপনাদের এখন দেখাবো। এই যে দুটো কালো প্লেট নিয়ে দেখলেন, এই দুটো কালো প্লেট নিয়েছি, ওই যে আসনটা দেখালাম ওই আসনটা নিয়েছি, আর এই টবগুলো নিয়েছি। জানেন, এই টবগুলো আবার অনলাইনে বেশ দাম বলছে, তাই এখানে খুঁজছিলাম যদি ওই রকম টব পাওয়া যায়, তো একটা দোকানে পেয়ে গেলাম, তাই দুটো টব নিয়ে নিয়েছি। আর কিছু ঘর সাজানো জিনিস, আর এই যে মায়ের জন্য একটা ঘড়ি, অনেকদিন ধরেই বলছিল যে একটা দেওয়াল ঘড়ি হলে খুব ভালো হয়, ঘুম থেকে উঠেই ঘড়িটার দিকে যাতে দেখে ঘুমটা ভাঙে বা কিছু, সেই জন্যে ঘড়িটা নিয়েছি। আর এই যে চাবির লক, তাতে আবার লাইটও জ্বলছে, আমি দুটো ক্লিপও নিয়ে নিলাম। আর মেয়ের জন্য একটু গলায় হার, ওর খুব ভালো লাগছিলো দেখে, আমি তা বেশ তাই নিয়ে নিই। আর স্কুলে যাওয়ার জন্য একটু বোতলও নিয়ে নিয়েছি। আর মায়ের বাড়িতে যেহেতু জয়েন্ট ফ্যামিলি, তাই স্টিলের ছোটো ছোটো খুন্তিতে আর হয় না, তাই মা একটা লোহার খুন্তি নিয়েছে। এছাড়া বাগানে একটু টুকিটাকি কাজ করার জন্য একটা দাও নিয়েছে। আর মেয়ের জন্য ওই যে চুড়িগুলো নিয়ে নিলাম, বেশ কম দাম বলে নিয়ে নিয়েছি, জানেন। আর মা ওই টেবিল কভার, আর আমি কানের কিছু ছোটো ছোটো কানের কিছু ট্যাব নিয়েছি, ডেলি ব্যবহার করব বলে। সব সময় মানে একরকম পরতে পরতে তো আর ভালো লাগে না, বিভিন্ন দিন বিভিন্ন রকম পরবো। এছাড়া কিছু নিয়ে নিয়েছিলাম সাবুর চিপস আর এমনি চিপস। আর আসার পথে একটু মিষ্টিও নিয়ে এসেছিলাম, ফলও নিয়ে এসেছিলাম, সেগুলো আপনাদের আর আপনারা মিষ্টিটা দেখতে পাবেন, কিন্তু ফলটা আর দেখালাম না। যাই হোক, আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে ছোট্ট করে একটু লাইক করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Thank you.